তো যখন বিয়ে হয় তো নতুন বউ গাড়িতে চড়ার সময় কাঁদে না, এমনি খুশি মনে চড়লে গাড়িতে? কি ভাই কাঁদে? আমাদের দিনাজপুরেও কাঁদে ভাই। তো কেন কাঁদে? যে যদি না কাঁদে গাড়িতে চড়ে নেয় তো মেয়ে ছেলের মধ্যে একটা কথা, মানে ওকে রাগাইবে আর একটা বদনাম করবে যে হাটে ছুরির কত বিয়ে করার মন ছিল, যে একটুকাও কাঁদলে না, গাড়িতে সাড়সাড়িয়ে চড়ে নিলে, মানে এই বলে একটা বদনাম হয়ে যাবে। তো এই কারণে ভোগা দিয়া গাড়িতে চড়ার সময় মুখখানকে ক্যাচ ম্যাচ করে গেবে না নে গা ওরে গেল গা না নে, দৌড়িয়ে যা ভাবির গলা দা ভাবে গে মরে গেল, এর গলা ওর গলা ধরে, the last ওর মার গলা ধরে কইছে মা গে, কইছে কিরে বেটা, কইছে 9 থেকে 10 দিন পা, আর এটাও পুরুষ আমার থাকে কি না গে মা। তখন লইয়া স্বামী পাঞ্জরে খাড়িয়েছিল যে লইয়া বউ গাড়িতে বসবে বোলেরোতে স্করপিওতে, তোর পাঞ্জরে বসবো। এখন নতুন সিস্টেম চালু হয়েছে, বেহাইয়া সিস্টেম এখন চালু হয়েছে, আবার নতুন জামাই বলে নতুন বউয়ের কাছে বসবে ও, বাড়ি যা বসতে হবে মানে জিন্দগিতে এই যে বসবে ও। তো ই তখন ওখানে দাঁড়িয়ে আছে, দিয়া বলছে যে ই চিন্তা করতে হবে না। কইছে কেনে? কইছে আমারও 21 থেকে 22, আর তুই থাকিস নিয়ে যাইস। তখন লইয়া বউ কইছে মাগে আর ছাড়ান লওয়া যাবে না গে মা। কইছে কেনে? কইছে হার থেকে ডবল বেশি হয়ে গেছে। বুঝতে পারলেন? তো ওইরকম যদি আপনারা উঠাউঠি করেন, কটবেশ করেন, তো আমারও 21 থেকে 22। প্রত্যেকদিন জালসা করে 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 আর ভিতরে সহে না, মানে এমন থকাউট হয়েছে চেহারা বুঝতে পারছেন, মোবাইলে দেখবেন একদম কিরকম বডি, আর এখন শুকিয়ে গেছি, হপলেসে গেছি, মানে রাত জেগে জেগে ভাই, রাত জেগে কাজটা ভালো নয়, শরীরের খুব ক্ষতি। তো যাক আলহামদুলিল্লাহ আপনারা শান্তিভাবে বসবেন, শান্তিভাবে শুনবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কোরআন এবং হাদিস দিয়ে আপনাদেরকে বুঝাবার চেষ্টা করবো ভাই, বুঝতে পেরেছেন? শুনেন।
সোনা বন্ধু শোনা গো, আমার কথা শোনো না, তিনি মাদার দয়ার নবী, তাকে তোমরা চিনো না।
মাইক বলা কই আছে না নাই? না মাইক পাংখা ঘুরে দেবে না, এদিকের হোসেন বাক্সটা ঘোরাও তো, এক কানা থেকে আওয়াজ আসছে, এদিকের কানে কিছু শুনতে পাওয়া যায় না ঘোড়ার দিন। ওটা সান বাক্সে মনে ঘোরাও, আমাদের ঘোরাও, এটা খালি আওয়াজ হয়ে যাবে, ওদিকের আওয়াজ আসে না, কান্নি হয়ে গেছে আওয়াজটা। আপনারা বসছেন কান্নি, হ্যাঁ তো আওয়াজ আসছে এরকম কান্নি। হ্যাঁ।
সোনা বান্দা সোনা না গো, আমার কথা শোনা না, তিনি মাদার দয়ার নবী, তাকে তোমরা চিনো না। দয়ার নবী আহদ প্রান্ত ধর্ম যুদ্ধ করেছে, কাফেররা নবীজিকে পাথর ছড়া মেরেছে, কাফেররা নবীজিকে পাথর ছড়া মেরেছে। আহা তোমরা মেরো না গো নবীজিকে মেরো না, তিনি মদের দয়ার নবী, তাকে তোমরা চিনো না। তিনি মদের দয়ার নবী, তাকে তোমরা চিনো না। দয়ার নবী বনে বনে চড়াইতেন ছাগল, কাফেররা দেখা বলতো এটা একটা পাগল, কাফেররা দেখা বলতো এটা একটা পাগল। পাগল নয় গো পাগল নয়, পাগল নয় গো পাগল নয়, সে আল্লাহর প্রেমের দিওয়ানা। তিনি মদের দয়ার নবী, তাকে তোমরা চিনো না। তিনি মদের দয়ার নবী, তাকে তোমরা চিনো না।
এবার ভাই বসেন শান্তিভাবে, যে আমি আয়াত পরিবেশন করেছি ইনশাআল্লাহ সামনে থেকে কথা বলবো। যে আল্লাহ পাক কালে কালে যুগে যুগে এই মানব জাতিকে শুধরাবার জন্য নবী পাঠিয়েছিলেন। নবী পাঠিয়েছিলেন কম বেশ কেউ বলেছে 1,24,000, কেউ বলেছে 2,24,000 নবী পৃথিবীতে এসেছেন শুধুমাত্র মানুষকে শুধরাবার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতে যাওয়ার জন্য। 1,24,000 নবীর কাছে 104খানা গ্রন্থ এসেছেন, 104খানা কিতাব এসেছেন। তো আল্লাহ পাক 1,24,000 নবীর সরদার যিনি, যেই নবী, সে হচ্ছে আমাদের আখেরি নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর 104খানা গ্রন্থের মধ্যে সবচাইতে সরদার গ্রন্থ, দামি গ্রন্থ, সবচাইতে মূল্যবান গ্রন্থ, সব গ্রন্থের সরদার যেটা হচ্ছে আল কোরআন। তো এই কোরআনে 114টা সূরা, 558টা রুকু, 6666 আয়াত, কেউ কম বেশ বলেছে আর কি। তো যাই হোক, এই যে 30 পারা কোরআন আল্লাহ পাক একবারে নাযিল করে দেননি, বা এক বছরে নাজেল করে দেয়নি, বা এক যুগে নাজেল করে দেয়নি। এই কোরআনটাকে আল্লাহ পাক নাজেল করেছেন কালে কালে যুগে যুগে দীর্ঘ সময় নিয়ে 22 বছর 2 মাস 22 দিনে এই 30 পারা কোরআন নাজেল হয়েছে। বুঝতে পারছেন? তাইলে আল্লাহ পাক নাজেল করলেন যখন যেটা দরকার, যখন যেটা প্রয়োজন, যেটা যখন দরকার ওই সময় ওই আয়াত নাজেল করেছেন, যখন যেটা দরকার ওটা নাজেল করেছেন, এইভাবে ভাবে নাজেল করেছেন। তো এই সূরাটার নাম হচ্ছে হুমাজা। তো এই সূরাটাকে যে আল্লাহ নাজেল করলেন, কয়েকটা মহাপাপী খতরনাক গুন্ডার কারণে নাজেল করেছেন। বুঝতে পারলেন? কয়েকটা খতরনাক গুন্ডার ব্যাপারে, মাস্তানের ব্যাপারে এই সূরাটা নাজেল হয়েছে। এরা যখন আল্লাহ রাসূলকে দেখতেন তো দেখলে মুখের আগা দিকে লানতান বলে অপমান করতেন, পাশ দিয়ে যখন চলে যেতেন তখন আর চোখে এরকি মারতো, মজাক করতো, ঠাট্টা করতো, রং তামাশা উড়াতো। তো এই ব্যাপারে মানে সামনাসামনি অপমান করতো, চলে গেলে পার্সোনাল ওয়ার্ক বদনাম করতো, বিপদ করতো। তো এই কারণে আল্লাহ পাক এই সূরাটাকে নাজেল করলেন। তো বলছেন আল্লাহ পাক, শোনেন সূরাটার ভিতরে কি বলছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাজা। দুর্ভাগ্য রয়েছে প্রত্যেকের জন্য যারা মানুষকে সামনাসামনি অপমান করে এবং পিছনে তার গীবত করে, পরনিন্দা করে। নিল্লাজি জামা মালা ওয়াদ্দাদা, আর যারা মালগুলোকে গুনে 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 জমা করে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর যারা মনে করে আমার মাল, আমার ধন, আমার সম্পদ, আমার পদ চিরস্থায়ী আমার কাছে থাকবে, আমার হয়ে থাকবে। এই জন্য আল্লাহ বলছেন কাল্লা লায়ুমবাজান্না ফিল হতামাত, কখনো নয়, অবশ্যই তাকে হতামাতে ফেলা হবে। ওয়ামা আদরাকা মাল হতামাত, হতামাত কি জিনিস জানো? হতামাত কি জিনিস শোনো, নারুল্লাহিল মুকাদা, সেটা হচ্ছে আল্লাহর বিরাট জ্বলন্ত আগুন। আল্লাতী তাতালিউ আলাল আফিয়াদা, আগুনকে তাদের উপরে চাপিয়ে দেওয়া হবে। ইন্নাহা আলাইহিম মুসাদাতুন, চতুর্দিক থেকে বেড়া টাটি হয়ে আগুনে ঘিরে নেবে রে ভাই। ফি আমাদিন মুমাদ্দাদা, আর বাড়কা খাম্বাতে, কেউ বলেছে আগুনের খাম্বা, কেউ বলেছে পিতলের খাম্বা, কেউ বলেছে লোহার খাম্বা, ওতে গলা পেঁচে দিয়ে জিঞ্জির দিয়ে তাদেরকে বেঁধে দেওয়া হবে। গুনাহগার পাপিষ্টি বেদিন মুশরিকদেরকে তাদেরকে ওই জাহান্নামে বেঁধে দেওয়া হবে রে ভাই। তো এই ব্যাপারটা আল্লাহ পাক বললেন,
দুটা শব্দ বললেন প্রথম আয়াতে হুমাজাতিল লুমাজা। আল্লাহ পাক বললেন হুমাজা। এই হুমাজা শব্দের অর্থ হলো, মানে হলো যে কোনো মানুষকে তুমি মুখের উপরে বেজ্জত করিও না, মানুষকে মুখের উপরে অপমান করিও না, মানুষকে বেজ্জত করিও না, আর মানুষের তোমরা মানুষের সামনে লানতান বলিও না, আর মানুষের মুখের আগা থেকে মানুষের সামনে মানুষের নাম বিগড়াবে না, আর মানুষের তোমরা পদব নাম রাখবে না, মানুষের তোমরা পদব বের করবে না, মানুষ যেন তোমার কথাতে অসন্তুষ্ট না হয়, মানুষকে তুমি সামনাসামনি ভাবে কোনোদিন অপমান করবে না। মানুষকে অপমান করা বিশাল বড় গুনাহ, বিশাল বড় অপরাধ। যখন দেখে ভাই রে আমার কতগুলো লোক আছে হাতে ধরে পাপ কামায়, হাতে ধরে গুনাহ কামায়, দেখবেন চকে বসে যায়, দোকানে বসে যায়, বাজারে বসে যায়, কোন জায়গাতে বসে যায়, লোকজন জমা হয়, তখন করে কি ওরা মজা লায়, আর করে কি মানুষের শিকায়ত করে দুর্নাম করে, মানুষের মুখের উপরে কথা বলে, মানুষকে বেজ্জত করে, মানুষকে লানতান বলে মানুষকে অপমান করে, বেজ্জত করে। আর করে কি এরা তখন করে কি মানুষকে ঠাট্টা করে, এর কি করে মজা করে। আরে যত দুনিয়াতে টুপিওয়ালা লোক দেখছিস, এই টুপিওয়ালা লোকের ভেতর খারাপ। যতগুলো দাড়িওয়ালা লোক দেখছি তাই দাড়িওয়ালা লোক খারাপ, যত পাঞ্জাবি ওয়ালা আছে খারাপ। এভাবে বদনাম করে, শিকায়ত করে, টুপিওয়ালাকে খারাপ বলে, দাড়িওয়ালাকে খারাপ বলে, নমাজি লোককে খারাপ বলে। এই ভালো ভালো লোক যারা ভালো কাজ করে ওরা কি খারাপ বলে। আর ওরা পশ্চিম চেনে না, দাঁড়িয়ে পেশাব করে তো ওরাই খুব ভালো নাকি? আর নমাজি লোক খারাপ, রোজাদার খারাপ, দাড়িওয়ালা খারাপ, টুপিওয়ালা খারাপ, মানে এইভাবে বদনাম করে এরা খারাপ, আর ওরা খুব ভালো, একবারে মানে পানির দুধের ধোয়া ওরা নাকি? এরা তখন করে কে এরাই অন্যায় করে, ওরাই মজা করে। ইন্নাল্লাযিনা আজরামু কানু মিনাল্লাযিনা আমানু ইয়াজহাকুন। এরাই যারা অন্যায় করে ওরাই আবার মুমিনদেরকে ঠাট্টা করে। ওই জামাররাও বিহিম ইয়াতাগামাজুন। আবার করে কি যখন ওদের পাশ দিয়ে চলে যায় তখন করে কি আর চোখে এরকি মারে, আর ঠোঁট বাঁকা করে, আর নজর বাঁকা করে, আর বলে চলে গেল দেখালে, ফতুয়া ঝেড়ে চলে গেল, গল্প করে চলে গেল। আর ওই এক নম্বরের যে লোকটা দেখবেন খুব ফতুয়া ঝাড়ে, ও বলে মাকে ভাত দেয় না, এই লোকটা খুবই করে মুসল্লিগিরি দেখায়, আবার লোকেরা চাপে খুব মুসল্লি। এই যে এরকম ভাবে খালি মানুষের শিকায়ত করে, বদনাম করে, দুর্নাম করে, এইগুলো ভাই করবেন না, মানুষের বিপদ করবেন না, বদনাম করবেন না, শিকায়ত করবেন না, সামনাসামনি কোন মানুষকে কষ্ট দিবেন না ভাই। মানুষের মুখের উপরে কোনো কথা বলতে হয় না। যদি মানুষটাকে অপমান করে বেইজ্জত করে দেন, কলজাতে চোট পাবে, কলজাতে আঘাত পাবে। আর যদি মানুষটা একটু আঘাত পেয়ে নাই ভাই, কোন মানুষকে যদি পৃথিবীতে কষ্ট দিয়ে দেন, আল্লাহর নবী বললেন, আল্লাহ পাক বলেছেন কিয়ামতের দিন তিন প্রকার লোককে আল্লাহ পাক ক্ষমা করবে না। তিন প্রকার লোককে আল্লাহ পাক ক্ষমা করবেন না। এক নম্বর ওই লোকটাকে ক্ষমা করা হবে না যে লোকটা আল্লাহর সাথে শিরক করে রে ভাই। যারা শিরক করবে আল্লাহ ওকে কোনোদিন জিন্দেগিতে ক্ষমা করবে না। দুই নাম্বার ওই লোকটাকে ক্ষমা করা হবে না যে লোকটা পরের হক মেরে খায়, পরের হক দাবিয়ে খায়, পরের হক মেরে খেলে আল্লাহ ওকে ক্ষমা করবে না। তিন নাম্বার ওই লোকটাকে ক্ষমা করা হবে না যে লোকটা কোনো মানুষকে অপমান করলো, বেইজ্জত করলো, দুঃখ দিল, কোন মানুষকে আঘাত করলো। ভাইরে আমার, কোন মানুষকে দুঃখ দিল, দুঃখ দিয়ে পৃথিবী থেকে যাবে, ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবেন না। একটা হচ্ছে হাকুকুল্লাহ, একটা হচ্ছে হাকুকুল ইবাদ, একটা হাকুল্লাহ, একটা হাকুকুল ইবাদ। আল্লাহর হক যেটা আল্লাহ ক্ষমা করে দিবেন, কিন্তু বান্দার যেটা হক ওটা আল্লাহ ক্ষমা করবে না। আর কিয়ামতের দিন ক্ষমা হবে না ভাই, সেদিন আপনার নেকি মাইনাস হবে। কোন লোককে এক চড় মেরেছেন, কাউকে একটা গালি দিয়েছেন, কাউকে খারাপ বলেছেন, কারো আবার খারাপ মন্তব্য করেছেন, কারোর শিকায়ত করেছেন, দুর্নাম করেছেন, কিয়ামতের দিন দরখাস্ত করবে, সব কমপ্লিট, জান্নাতে যাবে। জান্নাতের গেটের কাছে যাবে, পিছন দিক থেকে লোকটা দরখাস্ত করবে, আল্লাহ এই লোকটা আমাকে অপমান করেছিল, বেইজ্জত করেছিল, আমার শিকায়ত করেছিল, দুর্নাম করেছিল, আল্লাহ এই লোকটার বিচার দুনিয়াতে নিতে পারেনি, এর বংশ বড় ছিল, লাঠির গরম ছিল, পয়সার গরম ছিল, রক্তের গরম ছিল, আল্লাহ পারেনি, কিন্তু বিচারটা আমি চাই আল্লাহ। ফেরেশতাকে বলবে ধরে নিয়ে আসার, কলার ধরে টেনে নিয়ে আসা হবে, বলবে তুমি লোকটাকে অপমান করেছিলে, বেইজ্জত করেছিলে। সেই দিন তো ভাই কোন মানুষের চাক্কা চলবে না, সমস্ত মানুষের সেদিন মানে গুপ্ত গুরু রহস্য বাস্ট হয়ে যাবে। সিসি ক্যামেরা ধরে নিবে, জমিনে সিসি ক্যামেরা ধরবে, তারকা সিসি ক্যামেরা ধরবে, কোথায় বলেছেন, কোথায় কি করেছেন, একবারে সেম টু সেম দেখিয়ে দিবে। কোনো বেইমানি করার কাজ চলবে না। এবার তখন স্বীকার করবে, হ্যাঁ আমি করেছিলাম অপমান বেজ্জত। বলবে একে নেকি দিয়ে দাও, একটা পাহাড়ের নেকি ওকে দিয়ে দিল। আর একজন বলবে আমাকে অপমান করেছিল, বললে ওকে দাও এক পাহাড়। দিতে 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 দাবিদার তাদের সম্পূর্ণ নেকি শেষ। এইবার তখন আরো দু চারজন দাবিদার হয়ে গেল। তখন দেখবে কি আর তো নেকি নাই, কি দিবে? বলবে ওর গুনাহখানি তুমি নিয়ে নাও, ওর গুনাহখানিকে নিয়ে নিবে। গুনাহখানি নিয়ে দু চারটা পাহাড়ের সমান গুনাহ হয়ে গেল। গুনার বোঝা মাথায় নিয়ে লজ্জিত হয়ে অপমান হয়ে নিজে জাহান্নামে ঢুকে যাবে রে ভাই। তো ভাই কোন মানুষকে সামনাসামনি অপমান করিয়েন না, মানুষের মুখের উপরে বেজ্জত করিয়েন না। মানুষ যদি আপনি বুঝতে পারেন এই কথাটা মিথ্যা বলছে, তবুও বেজ্জত করিয়েন না। ওর গাড়াতে ও যাবে, ওর জবাব ও দিবে, ও বুঝতে থাকবে।
আল্লাহর নবী বললেন, তোমরা তোমার মুখের হেফাজত করো, তোমরা তোমার জিহ্বার হেফাজত করো, দুটা জিনিসের হেফাজত করো, তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম। মায়েরা বোনেরা আমার ভালো করে শুনালেন, বাপজিরা আমার ভালো করে শুনালেন, কথাগুলো খুব সুন্দর করে শুনবেন, মূল্যবান কথা। যে আল্লাহর রাসূল বললেন, যে আল্লাহ পাক বলেছেন যে দুটা জিনিসের হেফাজত করে নেবে, আল্লাহর রাসূল বললেন ওর জান্নাতের জামিন আমি হয়ে গেলাম। এক নম্বর মুখের হেফাজত করো, মানুষের বদনাম শিকায়ত করবে না, ফাউস কথা বলবে না, গুজব গিল্লা করবে না, যেখানে দু চারটা লোক জমা হয় ওখানে তুমি বসবে না, মানুষের শিকায়ত দুর্নাম করবে না, মুখের হেফাজত করো, জিভের হেফাজত করো, ঘরে বসে থাকো, পাপগুলোকে স্মরণ করো, নিজের পাপের জন্য নিজে কাঁদো, নিজের পাপের জন্য নিজেই লজ্জিত হও, নিজেই অপমানিত হও, নিজেই কাঁদো, কি করে ক্ষমা হবে? তোমার গাড়ায় তুমি যাবা, তোমার কবরে তুমি যাবা, তোমার হিসাব তোমাকে দিতে হবে, লোকের পাপের দিকে তুমি তাকাইও না। আর দুই নাম্বার হলো লজ্জা স্থানের হেফাজত করো, জেনাতে লিপ্ত হয় না, জেনা করবে না ভাই, জেনা থেকে বেঁচে থাকো। এক নাম্বার মুখের হেফাজত, দুই নাম্বার লজ্জা স্থানের হেফাজত, এই দুটা জিনিসের হেফাজত করেন। আল্লাহর রাসূল বলেন তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম। তো ভাইরে আমার, মুখটাই হচ্ছে মেন জিনিস, মুখটাতে মানুষ পাপ কামায়, গুনাহ কামায়, এই মুখটাই হচ্ছে মেন জিনিস। তো মুখের হেফাজত করেন, মানুষের সামনাসামনি কোনোদিন অপমান করবেন না, কোন মানুষের নাম বিগড়াবে না, কোন মানুষের পদব নাম রাখবেন না, এটা মানুষের বদভ্যাস। মানুষ মানে মানুষের পদব নাম রেখে দেয়, পদব বের করে ভাই, পদব বের করতে হয় না। একটা মানুষের দুটা তিনটা নামও রাখতে হয় না, মানুষের নাম সুন্দর নাম রাখবেন। এক মুসলমানের উপরে আর এক মুসলমানের হক হলো ওর নামটাকে সুন্দর করে ডাকা। আমার নামটা আপনি সুন্দর করে ডাকবেন হযরত আলী, আপনার নাম আমি ডাকবো আব্দুল খালেক, আব্দুল মালিক, আব্দুল জব্বার, আব্দুল জলিল, আব্দুল খলিল। আপনার নামটা আমি সুন্দর করে ডাকবো, আপনার হক আমার উপরে আছে, আমার হক আপনার উপরে আছে, আপনি আমার নামটা সুন্দর করে ডাকবেন। কিন্তু মানুষ নামকে বিগড়ায়, আব্দুর রহমানকে রহমানে শুনতো, আব্দুল খালেক এই খেলকে শুনতো, আব্দুল মালিক বলে মেলকে এখানে শুনতো। এই যে নামগুলো বেগড়ায় মানুষের মনে দুঃখ হয়, মানুষের মনে দুঃখ পাবে নাম বিগড়ালে। খবরদার নাম বিগড়াবে না, পদব নাম রাখবে না। আল্লাহর রাসূল যখন হিজরত করে মক্কা থেকে মদিনা গেলেন, মদিনা যাওয়ার পরে আল্লাহর রাসূল করলেন কি, লিস্ট করলেন রে ভাই, সবার নাম লিখলেন তাবলীগ করার জন্য, লোককে ডাকার জন্য, দিনের দাওয়াত দেওয়ার জন্য লিস্ট করলেন। লিস্ট করার পরে একজন লোক এসে আল্লাহর রাসূলকে বললেন, নবী গো, নবী গো, এই লোকগুলোর যে নাম লিস্ট করেছেন, এই লোকটা দুঃখ পাবে, এই লোকটা ব্যথা পাবে, এই লোকটার আসল নাম নয়। এই মদিনাতে একটা লোকের দুটো তিনটা করে নাম আছে, একটা লোকের দুটা তিনটা করে নাম আছে নবী গো। আল্লাহর রাসূল চট করে খাতাকে বন্ধ করে দিলেন, আর খাতাটাকে বন্ধ করে দিয়ে আল্লাহর নবী বললেন, খবরদার তোমরা একটা মানুষের দুটা তিনটা নাম রাখবে না, আর মানুষের পদব নাম রাখবে না, অরিজিনাল নাম রাখবে, আর তোমরা আখিকে দিয়ে নাম রাখবে, আর অর্থ বুঝার নাম রাখবে, সুন্দর ভালো নাম রাখবে। তোমরা যে সে হাগড়ো মুদড়ো ছোচড়ো পাদড়ো করে নাম রাখবে না, ভালো ভালো নাম রাখবে। কিয়ামতের দিন আল্লাহ পাক ছেলের নাম ধরে বাবাকে ডাকবে। ভালো করে শুনলেন, ভালো ছেলের নাম রাখবে, ভালো নাম ধরে ডাকবে। কিয়ামতের দিন বলবে, আব্দুল্লাহর বাবা এখানে শোনো, আব্দুর রহমানের বাবা এখানে শোনো, আব্দুল খালেকের বাবা শোনো। কিন্তু আপনার বেটার নাম যদি খারাপ রেখে দেন, পাদড়ু বলে, এই পাদড়ুর বাবা খালি ছাকবা করে কি আমাদের ঘরে ডাকে ডাকছে, পাদড়ু রেখেছি বেটা। কত শরমের কথা, লজ্জার কথা। ভাইরে আমার, ছেলে পেলের নাম রাখবেন সুন্দর নাম, ভালো নাম। আপনাকে কিয়ামতের দিন বেটার নাম ধরে ডাকা হবে। ভালো নাম রাখবেন, কোন মানুষের নাম বিগড়াবে না, কোন মানুষের পদব নাম রাখবে না। আল্লাহর রাসূল চারটা লোকের পদব নাম রেখেছিলেন রে ভাই। কেমন করে পদব নাম রেখেছিলেন? আল্লাহর রাসূল চারটা লোকের পদব নাম রেখেছিলেন। যেদিন আল্লাহর নবী মেরাজ থেকে যখন আসলেন রে ভাই, মিরাজ থেকে আসার পরে যখন মিরাজের ঘটনা বর্ণনা করলেন, কত লোক মুরতাদ হয়ে গেল। এবার কতগুলো লোক এসে আবু বাক্কারকে বলল, আবু বাক্কার তোমার নবীর মাথা চলে গেছে, তোমার নবীর মাথা শেষ, আরে ব্রেনটাল হয়ে গেছে। আজকে কি বলছে জানো? এখান থেকে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা, মসজিদ হারাম কাবা থেকে আকসা গেছে, বাইতুল মুকাদ্দাস, যেটা এখন যুদ্ধ চলছে ফিলিস্তিনে, ওইখানে গেল। ওখান থেকে আবার সাত আসমান গেল, ওখান থেকে সিদরাতুল মুনতাহা গেল, আল্লাহর সঙ্গে কথা বললো, ওখান থেকে ফিরে আসলো, একটা রাতের মধ্যে ঘুরে চলে আসলো। এটা কোনোদিন হয় নাকি? এত দূর রাস্তা কেমন করে গেল, কি করে গেল, কি করে এলো? আবু বকর সিদ্দিক বলল, যদি আল্লাহর অর্ডার হয় আর আল্লাহর নবী যদি বলে থাকে, অরিজিনাল বলেছেন, আল্লাহর নবী কোনোদিন মিথ্যা বলে না। আল্লাহর অর্ডার হলে, আল্লাহর আদেশ হলে, আল্লাহর হুকুম হলে হতে পারে এটা সত্য, আমি এটা মিথ্যা বলবো না, এটা হতে পারে আল্লাহর রাসূল যখন বলেছেন সত্য বলেছেন। এইবার কথাটা আবার কেউ যে বলে দিল আল্লাহর রাসূলের কাছে, আল্লাহর রাসূল আবু বকরকে ডাকলেন, আবু বকরকে ডেকে বললেন, আবু বকর, আজ থেকে তুমি আবু বকর নও, আজ থেকে তোমার নাম রাখলাম আবু বকর সিদ্দিক। সিদ্দিক টাইটেলটা দিলেন, ওর পদ বাড়িয়ে দিলেন, বললে আবু বকর আজ থেকে তোমার নাম রাখলাম সিদ্দিক। আবু বকর সিদ্দিক সেদিন থেকে হয়ে গেল। এর আগে ছিল আবু বকর, কিন্তু সেদিন থেকে হয়ে গেল সিদ্দিক। বুঝতে পারছেন তো? পদব নাম চারটা লোকের রেখেছিলেন, একটা হলো। দ্বিতীয় নাম্বার হলো ভাই আমার, দ্বিতীয় নাম্বার কার নাম রেখেছিলেন?
যেদিন আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাফা মারওয়ার পাশ দিয়ে, সাফা পাহাড়ের পাশ দিয়ে চলে যাচ্ছেন। কোথায় যাচ্ছেন? আবু জাহাল গুন্ডা পান্ডা নিয়ে বসে আছে, আর আবু জেহেল আল্লাহর নবীকে দেখে পাথর চালিয়ে দিল রে ভাই, পাথর মেরে নবীর মাথাকে ফাটিয়ে দিল। মাথা যখন ফেটে গেল, চোচো করে রক্ত বইতে লাগলো, সারা শরীর আমার নবীর রঙিন হয়ে গেল ভাই। সারা শরীর যখন রঙিন হয়ে গেল, তো সারা শরীর যখন রঙিন হয়ে গেল, আল্লাহর নবী কাঁদতে কাঁদতে চলে এলো। আর বাতাসটা আমাকে লেগে গেলে গলাটা বসে যাবে রে ভাই। ওই লেগে ফ্যানটা ঘুরিয়ে রেখেছে, আর একটু ঘুরিয়ে দেন ওদিকে যাতে না লাগে। ফ্যানের হাওয়া খেলে গলা থামবে না, বসে যাবে পাড়পাড়িয়া। যত ঘাম বইবে অত গলা উঠবে হাওয়ার মতন। আর যদি ফ্যানের হাওয়া লেগে যায়, যেমন ঠান্ডা হবে শরীর, ওরকম গলাকে ঠান্ডা করে দিবে, বুঝতে পারছেন? ফ্যানের হাওয়া খেয়ে বুঝে লেছে একদিন 8-10 দিন জালসা করতে পারেনি, গলা বসে গেল তো বসে গেল, একবারে বসে গেল। ওই ফ্যানের হাওয়া খাই না, বুঝতে পারলেন? এই তো থামবে না গলা। যাই না, গোটাই হাওয়া লাগছে আমাকে, তো যাই না। এখন সবটি মোবাইলকে লড়াই দেবে আগে হটলে, আর যাবে না। আর একটু ঘুরান, বাস। একটা পানির বোতল হ্যান্ডা করে দেন তো, একটা বোতল গেলা দেন, ভইরা আছে, এতই হয়ে যাবে। চা কিন্তু হেন্ডা আছে, মানতে হবে একেবারে। সেই ওই কহে না যে এলাচ দিয়া নং দিয়া চিনি দিয়া সামান্য একটা চা বানাও আমার জন্য, একবারে হ্যান্ডা করে। ইউটিউব বালাকে বলছি ভাই, দেখেন আপনারা ওয়াজ ছাড়ছেন, ছাড়বেন, বক্তার বেজ্জতি করিয়েন না আর বক্তার ক্ষতি করার চেষ্টা করিয়েন না, বুঝতে পারছেন? এই যে কথাটা বললাম, এনকে কেইটা শর্ট করে দিবে একবারে, বুঝতে পেরেছেন? খালি বক্তার ক্ষতি। ওই আমির হামজা বাংলাদেশের বক্তাটা আদম আর হাওয়ার একটা উদাহরণ দিতে গেছে, মা হাওয়ার উদাহরণ দিতে গেছে, হলো বিশ্ব পরমা সুন্দরী মা হাওয়া, এত সুন্দর। আর এখন বিশ্বের তালিকায় দেখা যাচ্ছে বিশ্বের মধ্যে বিশ্ব পরমা সুন্দরী এখন বর্তমানে রশ্মিকা মন্দানা।
তো ও বলেছে ভাই আল্লাহর নাম একটু দেখবেন, এটা বলেছে মানে আমির হামজা। তো আমির হামজা বলেছে আল্লাহর নাম লিয়ে ভাই একটু দেখিয়েন, এটাকে কেটে কুটে এমন করে ছেড়েছে, ছেড়ে কি করে দেখেন, ফের এখানটাকে লিখে মধ্যখানটা লিখে দিয়া রশ্মিকা মান্দানাকে কি করেছে জানেন? ওইখানকে কাইটা ছেড়া আমির হামজার তাহলকা মেচে গেল সারা দুনিয়া, আরো আমির হামজাকে ভাইরাল করছে, বুঝতে পেরেছেন? দিয়ে বেচারির একটা বদনাম করে দিলে। তো মিডিয়াওয়ালা ক্ষতি করতে চাইছে, তাহলে ক্ষতি করার আর একটা বুদ্ধি জানা গেছে, কোনটা জানেন? যদি কেউ ক্ষতি করে বক্তার, ওর নামে প্রণাম করে কেস করে দেবে, একবারে সাইবার ক্রাইমে যে ওর নামে কেস করতে হবে, ওকে পট করে উঠে নেবে একদিনের মধ্যে। ওর চ্যানেলটাকে এমন করে দিবে কিনা ওর চ্যানেলে চলে, মানে বিনা অনুমতিতে যে সব ফটো খিচে সেলফি লিচে, কাহারোর ছবি আপনি বিনা অনুমতিতে দিতে পারেন না, খালি বলে দিবে আমার ছবি বিক্রি করছে, আমার ছবি আমার মান সম্মানের নষ্ট করছে, খালি কেসটা দিয়ে দেন, ওকে ধইরা পাটাম করে উঠে ওকে খিচড়ি খেলে জেলে ভরে দেবে, বুঝতে পেরেছেন?